নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে একটি পাওয়ারফুল মন্ত্র কথা বলবো, যে মন্ত্র আপনাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হবে। ভিডিও থাম্বনেইল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আমি কি মন্ত্র সম্বন্ধে বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকে একটি অকাল মৃত্যু নাশ করা একটা পাওয়ারফুল মন্ত্র কথা বলবো। এই মন্ত্র যদি আপনি বা আপনার পরিবারে কোনো ব্যক্তি পাঠ করে, যে কোনো ধরনের আকস্মিক দুর্ঘটনা থেকে রক্ষা পাবে। হতে পারে আপনার পরিবারে কেউ বা আপনি বারবার গাড়ির দুর্ঘটনায় কবলে পড়ছেন বা রাস্তার মধ্যে দেখা যাচ্ছে আপনি বাঁ দিক দিয়ে যাচ্ছেন, আপনার সামনে গাড়ি ফেস হচ্ছে, আপনার সামনে হচ্ছে এমন হয় যে আপনি আপনার ওপর দিয়ে গাড়ি ধাক্কা মারে। যদি এরকম ভয় ভয় হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যে। আবার অনেক সময় হয় শত্রুর দ্বারা মারণবান চালান ক্রিয়া করে দেয়। যদি এমনই হয় তো অনেক সময় দেখা যায় বারবার দুর্ঘটনার কবলে পড়তে হয়। আমি বলবো এই মন্ত্র একবার আপনি জপ করে ঘর থেকে বার হন, আপনার শরীর সুরক্ষা থাকবে। এমনও হয় দেখা যায় যে ঘরের মধ্যে বাচ্চারা সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে কেটে যাচ্ছে বা কোনো ক্রমে বাচ্চাদের হাত লাগছে। আমি বলবো এই মন্ত্র পাঠ করে যদি ভুজপত্র লিখে গলায় ধারণ করিয়ে দেন, সেই বাচ্চা দেখবেন আঘাত থেকে রক্ষা পাবে। দৈনন্দিন চলার পথে হাজারো সমস্যা থাকে, তবে বিশেষ করে দেখা যায় কিছু গ্রহের ফেরে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়, আবার কিছু হয় চালান ক্রিয়ার মাধ্যমে, আবার কিছু হয় তন্ত্রক্রিয়ার প্রভাব করা থাকে চৌরাস্তা বা তিন রাস্তার ওপর, সেই প্রভাব যদি আপনি গ্রহণ করেন তো তার প্রভাব কিন্তু আপনার জীবনে আসতে পারে। এরকম ধরনের অনেক প্রভাব হয় আপনার জীবনে। কোনো তান্ত্রিক বলতে পারবে যে দুর্ঘটনা হয়। অনেক সময় জন্মকুণ্ডলিতে শনি মঙ্গল বা রাহু মঙ্গল দৃষ্টি বিনিময়ে থাকলে বা রাহু শনির যদি জন্মকুণ্ডলিতে একসঙ্গে থাকে তাহলে কিন্তু আকস্মিক ফাঁড়া এসে যায়। এই ফাঁড়া হয় কোনো তন্ত্রক্রিয়ার দ্বারা প্রভাব বা তন্ত্রক্রিয়া করে আপনার ওপর করে দেওয়া হয়। সেক্ষেত্রে বলবো এই মন্ত্র আপনি পাঠ করুন। চলার পথে যদি আপনি গাড়ি চালাতে যদি অসুবিধা হয়, ভয় ভয় করে গাড়ি চালাচ্ছেন, আর এই মন্ত্র পাঠ করে যদি আপনি গাড়ি চালান, আশা করি আপনার সেই ভয় থেকে মুক্তি পাবেন এবং আপনার ওপর যে ক্রিয়া কেউ যদি করে দেয় তাহলে সেই ক্রিয়া থেকেও আপনি মুক্তি পাবেন। আপনার ওপর যদি কেউ বানের প্রয়োগ চালান ক্রিয়া করে দেয় সেই প্রভাব থেকেও আপনি কিন্তু মুক্তি পাবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিওয় একটি ছোট্ট মন্ত্র আছে, শিবের মন্ত্র। না জপ করলে আপনারা প্রতিকার সম্বন্ধে বুঝতে পারবেন না। যদি আপনি বারবার যদি আপনার দুর্ঘটনার কবলে পড়েন, আমি বলবো ভোজপত্রের ওপর মন্ত্রটা লিখবেন। প্রথমে যদি আপনি এই মন্ত্রটাই 3 মালা জপ করে নেন খুব ভালো হয়, না হলে এক মালা জপ করে নেবেন 108 বার। তারপর সেই ভোজপত্রের ওপর মন্ত্র 21 বার পাঠ করে 21 বার ফুঁক দিয়ে কোনো রূপোর মাদুলিতে কোনো বাচ্চার গলায় বা আপনি ধারণ করতে পারেন। এছাড়া এই মন্ত্র জলের ওপর পড়ে 21 বার সেই জল যদি আপনি খেয়ে ঘর থেকে বার হন, আপনার কিন্তু আকস্মিক বিপদ থেকে মুক্তি পাবেন বা দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। এছাড়া আরেকটা নিয়ম বলি, আপনি যদি এই মন্ত্র পাঠ করে বুকে ফুঁক দিয়ে আপনি যদি ঘর থেকে বার হন, কমপক্ষে 21 বার পাঠ করে 3 বার শরীরে ফুঁক দিয়ে আপনি ঘর থেকে বার হন, তো দেখবেন আপনার শরীর কিন্তু সুরক্ষা থাকবে। যে কোনো আকস্মিক বিপদ থেকে কিন্তু আপনাকে রক্ষা করবেই। যত বড় গুণিন বলুক বা কবিরাজ বলুক, যদি আপনার ওপর যদি কোনো মারণ বান প্রয়োগ করে দেয়, আমি বলবো এই মন্ত্র আপনি একবার কন্টিনিউ পাঠ করুন 21 বার করে। আপনি প্রত্যহ 108 বার করে জপ করুন। এক সপ্তাহ পর আপনি আমাকে কমেন্টে জানাবেন, আশা করি আগের থেকে অনেক ভালো আছেন, এটুকু আমার বিশ্বাস হয়। আপনারা যদি কন্টিনিউ এই মন্ত্র পাঠ করেন, মন্ত্রের গুণ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এর গুণাগুণ সম্বন্ধে আপনারা কমেন্টে লিখবেন। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যত বেশি আপনারা জপ করবেন তত বেশি আপনাদের উপকার হবেই। আর আপনাদের যদি এই ভিডিওর দ্বারা উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।